হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? তোমাদের সবার এখন টিফিন হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আমার মেয়ে এখন স্কুলে যাবে, খাইয়ে দিচ্ছি পরোটা আলু ভাজা করেছি। দেখো নিজে হাতে খেতে পারে না, খাওয়াতে হবে আমাকে, সময় নেই, না খেয়ে চলে যাবে, খাওয়াচ্ছি। মায় এই দেখো ছোটোবেলাকার রোগ, মুখে নিয়ে অনেকক্ষণ ধরে চিবানো। আর গরম গরম পরোটা, হাত পুড়ে যাচ্ছে আমার, করে নিয়ে চলে এসেছি। আর সকাল থেকে যা ব্যস্ত থাকি, শরীরটা ভালো নেই, মানে ঠান্ডার মধ্যে, ওই জন্য বয়স বাড়ছে, আর কি করবো বলো। তোমরা বলো কেমন আছো? এটা শুধু ভেবো না যে আজকের জন্যই হচ্ছে, আজকে স্যাটারডে আজকের জন্য হচ্ছে, এভরিডে এভরিডে আমায় খাইয়ে দিতে হয়।
কি হবে দাও তো।
জলমুড়িটাও খাইয়ে দিতে হয়, শুনেছো? জলমুড়িটাও খাইয়ে দিতে হয়। ইভেন কি এমন এক এক সময় হয় জলের গ্লাসটা মুখে ধরতে হয়। তা ভাবো, তাহলে ভাবো আমি চলে গেলেও কি হবে বলো? হ্যাঁ, মা কি কেউ সারা জীবন থাকে বলো তো? শিখতে হবে না এগুলো? ও আমাকে বলে আমি এটা নিয়ে চিন্তাই করি না, ভাবিই না, তুমি থাকবে না সেইখানে আমি থাকবো সেটা ভাবিই না। শিখতে হয়, শিখে নিতে হয়। আর ওই দেখো কেশুবাবু এসে গেছে, পরোটা খাবে।
না।
দেখো কেশুবাবু পরোটা খাবে, নে কেশুবাবু পরোটা খেতে ভালোবাসে, দেখো খাচ্ছে, ঠিক আছে? কেশুরও বায়না আছে মুমুর মতন, খাই দিতে হবে জানো, আমার হাতে ধরে নিয়ে খাওয়াতে হয়। খুব কম নিজে খায়, খুব কম। আমার হাতের দিকে তাকাবে আর ডাকবে আমাকে। সকাল সকাল কোনো কাজকর্ম হয়নি বন্ধুরা, দেখো না কত কাজ পড়ে ঘরে। আর পোষ্য থাকলে ঘরে অনেক সারাদিন কাজ থাকে। সকাল দুপুর থেকে ওদের করতে করতে শেষ, ওদের পরিষ্কার করানো, ওদের এসব ফেলা পরিষ্কার করা, তারপরে খাওয়ানো, খেতে দেওয়া, নিজে চা করে পড়ে আছে খেতে পাচ্ছি না জানো। উঠেই ওই দেখ বসে আছে, আবার খাবে। খেয়েছো এটা?
খাবে না বাবা পরোটা?
মিশুকেও দিচ্ছি একটু, খেয়েছো ওরকম করছো এনে
খা খা, পেট খারাপ না করলেই হলো।
না।
এই আবার পেট রোগা।
হ্যাঁ, কেশুর খুব ভালো লিভার। কেশুকে তুমি ঘি বাটার তারপরে যে কোনো সব কিছু।
গরম লাগছে।
হ্যাঁ আজকে গরম লাগছে, গরম লাগছে আজকে। বাইরে অত ঠান্ডা নেই জানো তো, বৃষ্টি পড়ছে, ঠান্ডা নেই। এখন হচ্ছে না বৃষ্টি, কিন্তু বৃষ্টির জন্য মনে হয় ঠান্ডাটা নেই। যে রোদটা উঠবে তখন শীতটা করবে। তা যেটা বলছিলাম, কেশু কিন্তু এমনি খুব ভালো জানো তো। কেশুকে তুমি মিষ্টি দাও, ব্রেড দাও, তারপরে তুমি পরোটা, ঘি দিয়ে রুটি, কোনো অসুবিধা কোনোদিন মানে মানে ইয়ে করছে যে লুজ মোশন হয়েছে বা পটির প্রবলেম হয়েছে, হয় না। ও তো 3-4 দিন অন্তর পায়খানা করে, কিন্তু ওর পটি খুব নর্মাল, খুব ভালো, মানে সেই যেটা মানুষের মতনই পটি করে ও, এরকম ব্যাপার।
সেই যেমন কমটে লোকে বসে এরকম করে কোত পারবে, কমটের মধ্যে উঁচু হয়ে দাঁড়াবে গামলার মধ্যে, গামলায় ট্রেনিং দিয়েছি আমি। দেখো আবার দেখো চাইছে। কিন্তু মেশুকে কেশু যদি খায়, মেশু আসে, ব্যাস মেশু খেলেই মেশু পটি। কেশু কিছু হয় না, কেশু লিভার টিভার খুব ভালো। কেন ও ঘরেই হয়েছে, ঘরেই বড় হয়েছে, ঘরেই ওকে খাওয়া দাওয়া সেবা যত্ন করা তো দিয়েছি একবার, বেশি খেলে শরীর খারাপ করবে তো, দিয়েছি একবার, পটি করবে ওই জন্য।
না ওকে দাও মা, তাকিয়ে আছে, তাকিয়ে আছে মা। অপেক্ষা আসবো, দেখো তুমি হাফ তাকিয়ে আছে।
দেখো পরোটা খাচ্ছে, দেখো কেশুকে দেখো, কেশু খাচ্ছে দেখে মেশু আগে খেত না, মেশু শুধু মাছ মাংসই চিনতো, এখন কেশু খায় দেখে ও খায়। দাঁড়া দিচ্ছি, পরোটা আনবো, পরোটা আনবো,
না মা খাওয়া পারে।
আলু এটা খেয়ে নে,
ওগুলো দিয়ে দাও, গুঁড়ো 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 ঠিক আছে, দাও তুমি।
খেয়ে নে, তোরা দিচ্ছি। এনে কেশু নে, কেশু নে। এখন হচ্ছে 9টা বাজে, দেখো শুনতে পাচ্ছ আওয়াজ? দেখো সব কি খাচ্ছে দেখো। আজকে দেরি হয়ে গেছে খেতে দিতে ওদের। দেখো বৃষ্টি বাদলার দিন, গরম গরম মাংস ভাত খাচ্ছে দেখো। এটা হচ্ছে কেশু, ওটা হচ্ছে মেশু, ওটা হচ্ছে ছুটকু। কেমন লাগছে বন্ধুরা? ভালো লাগছে তো? মনটা পুরো ভালো হয়ে যাচ্ছে তো? দেখো ওদের এই খাওয়া আওয়াজ আর এই খাওয়া আমার যে কি ভালো লাগে, আমার কি তৃপ্তি কি শান্তি, আমি কি বলবো তোমাদেরকে, খুব শান্তি পাই গো। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, তোমাদের জন্য করে পাঠালাম এটা, তোমাদের দেখার জন্য। মনটা পুরো ভালো হয়ে যাবে দেখো ওদের এই খাওয়ার আওয়াজটা শুনবে আর ওদের দেখবে এরকমভাবে খাচ্ছে ওরা। এই দেখো কাছ থেকে দেখাই কেশুবাবুকে, এই দেখো কেশুবাবু খাচ্ছে মন দিয়ে, দেখো মেশুবাবু খাচ্ছে মন দিয়ে, আর এই ছুটকুবাবু খাচ্ছে মন দিয়ে। দেখো খুব খিদে পেয়েছে ওদের, দেরি হয়ে গেছে আজকে। কিছু হাত দিয়ে খাইয়ে দিতে হয়, আজকে আর খাইয়ে দিতে হলো না, এত খিদে পেয়েছে নিজেই খেতে আরম্ভ করে দিয়েছে। বসে থাকে খেতে খাওয়াতে হয়, আজকে দেখো খিদে পেয়েছে। আর ও রোজ পটি করে না, 2-3 দিন অন্তর পটি করে। আর এই মেশু হচ্ছে খুব দুষ্টু, ওর খাওয়া হয়ে গেলে ও কেশুরটা খাবে, ছুটকুরটা খাবে। দেখো চলে আসছিল খাওয়ার জন্য। দেখো এখন এত বেলায় পুজো করতে বসেছি, পুজো হয়ে গেছে, এবার উঠবো। তোমাদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে? এই আমার মেয়ে এখন বাড়ি এসছে, এবার খেতে বসবো।
আজকে রাতে রান্না কি মা?
আজকে হচ্ছে খাসির মাংস কিমা করে চর্বি দিয়ে এই যে পাতলা করে ঝোল করেছি। দেখো ধোয়া উঠছে, একটুখানি গরম মশলা দিলাম বেটে, ব্যাস আর কিছু লাগবে না। শীতকালে রাত, ওইখানে ভাত হচ্ছে, ওই দেখো ওখানে ভাত হচ্ছে, আর এইখানে হচ্ছে গরম গরম ভাত আর এই মাংস। এই যে ঢাকনা আটকে দিলাম গরম মশলা দিয়ে। কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি। বন্ধুরা আজকে এতটাই থাকলো। সারাদিনটা আমার কেমন লাগলো তোমাদের জানিও তোমরা। Good night.